দেখো কেশব সোনা কেমন ঘুমোচ্ছে, তোমরা একবার দেখো, ঠিক আছে? এই যে কেশব বাবুর মুখটা দেখো কত সুন্দর লাগছে। ওকে ঘুম থেকে অলরেডি তুলে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এইখানে দেখো বাকি সোনাদেরকে, এই যে দেখতেই পাচ্ছ বলরাম সোনা আর নয়নের মণি, দেখতে পাচ্ছ কত পুচকে, কত সুন্দর ঘুমাচ্ছে, ঠিক আছে? সবাই দর্শন করে নাও। তো চলো তোমার সাথে আসছি কিছুক্ষণ পর।
তো দেখো গোপাল সোনা এখন ঘুম থেকে উঠে কত সুন্দরভাবে বসে আছে, ঠিক আছে? আর ঘুম থেকে উঠে কিন্তু অনেক আদর করতে হয়, অনেক অনেক ভালোবাসতে হয় ওকে, কারণ যেহেতু একটা ছোট বাচ্চাকে যেরকমভাবে আমরা ঘুম থেকে তুলে কোলে নিয়ে আর করি, ঘুরাই, দোল খাওয়াই, ঠিক সেরকমই কিন্তু গোপাল সোনাকে আমি করি। অবশ্যই তো দেখতেই পাচ্ছ গোপাল সোনার মুখটা, তোমরা সবাই কিন্তু দেখে নাও, ঠিক আছে? আর এই যেখানে বসে আছে এখন, আর এই যে বাকি সোনাদেরকে দেখো, আমাদের সবার প্রিয় বলরাম সোনা, আর কত সুন্দর লাগছে দেখো মুখটা, আর নয়নের মণি তাকেও খুব সুন্দর লাগছে। ওদেরকে এখন হাফ প্যান্ট পরিয়ে দেখি, যেখানে এত গরম, এত গরম প্রচুর। আর এই যে গোপাল সোনা হাফ প্যান্ট হাফ জামাই এখন আপাতত পরে আছে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে এখন সেবাটা আমি শেয়ার করি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই আসনটা, মানে যেটায় গোপাল সোনা বসে আছে, ঠিক আছে, এইটা আমি নিজের হাতে করেছি। তো কেমন হয়েছে ডিজাইনটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও, নিজের হাতে আমি করেছি। আর এই যে এইটাও আমি নিজের হাতে করেছি। আর এইখানে একটা তোমরা দেখতে পাচ্ছ এই যে আসনটা, এটাও আমি নিজের হাতে করেছি। তো তখন কি ভাবতাম যে গোপাল সোনা বসবে আমার আসনে, যে এত আমি কষ্ট করে করছি, ভাবো সেদিনে আমি অবশ্যই আসনটি এত কষ্ট করে করেছি, কিন্তু আজ আমার গোপাল সোনা আসনটায় বসেছে, তো আমি এত খুশি, এত খুশি, মানে ভীষণ খুশি। আর এই আসনের ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। এই আসনগুলো আমি করেছি প্রায় আজ থেকে 10 বছর আগে মনে হয়, হ্যাঁ 10 বছর আগে। এখন আমি থার্ড ইয়ারে পড়ছি, ফিফথ সেমিস্টারে। আর আমি এটা করেছি 7-8-এ মনে হয়, 6, 7, 8-এ। তাহলে ভাবো, আর এদিকে 10 বছর মনে হয় প্রায় আগে। তো আজকে এমনভাবে কাজে লাগলো সুন্দরভাবে, মানে কি বলবো, ঠিক আছে? তো যে কোনো কাজ, যে কোনো জিনিসেই আমরা যখন কষ্ট করি তখন ভাবি যে এটা কেন করছি কষ্ট করে, কিন্তু সেটা পরে যে এমনভাবে কাজে আসবে সেটা মানে আমরা ভাবতেই পারিনি, ঠিক আছে? তার জন্যে বলে সময় অবশ্য অপেক্ষা করতে হয়, ঠিক আছে? তো চলো তোমার সাথে বাকি না আর কথা বলি, তোমার সাথে শেয়ার করে দিই আমার গোপাল সোনা সকালের সেবাটি। তো চলো, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওর সামনে কত কিছু জিনিস আছে, তোমরা একবার দেখো। তো চলো সেগুলোকে ফটফট ভালোভাবে কিন্তু বাগিয়ে রেখে দিই আমি। আর এখন আমি ওকে মানে সকালের আর কি সেবাটা চলো দেবো। তো তোমরা কিন্তু ভিডিওটা কিন্তু স্কিপ করো না, দেখতে থাকো আর সঙ্গে থাকো, তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে, ঠিক আছে? তো চলো এখন আর বেশি না কথা বলে ভিডিওটা করতে করতে তোমার সাথে কিছু কথা অবশ্যই আমি শেয়ার করে দিই। ওর প্রিয় খরগোশ তোমরা তো দেখতেই পাচ্ছ, ওটাকে ভীষণ ভালোবাসে ও।
ওর প্রিয় খরগোশ, ঠিক আছে। আর এই যে তোয়ালে, এখানে ধূপ আর সব কিছু এনে রেখেছি। আর এখানে থালা। আর আজকে কি খাবার দেবো, এই যে টিফিনটার মধ্যে আছে, বক্সটার মধ্যে ওর প্রিয় প্রিয়, আজকে ওর প্রিয় খাবার দেবো। আর হচ্ছে ধূপদানিটা দেখতেই পাচ্ছ নতুন, কেমন হয়েছে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও কমেন্টে। আশা করি ভালোই লাগছে, ঠিক আছে। পিতলেরটা এখনও নেওয়া হয়নি, পিতলেরটা তো দাম বেশি, তো পিতলেরটা অবশ্যই কিন্তু কিনবো, এখনও পিতলেরটা কেনা হয়নি। তো বাবুকে ঘুম থেকে তুলে নিয়েছি, আবার ঘুম থেকে তুলে পরে ভালোভাবে ওকে মুখ হাত ধুয়ে দেবো, ঠিক আছে। ঘন্টাটা এখানে থাক আপাতত। ভালোভাবে ওকে মুখ হাত চলো ধুয়ে দিই। এই যে দেখতেই পাচ্ছ সব সোনাদেরকে মুখ হাত ভালোভাবে কিন্তু আমি ধুয়ে দিলাম। এখন খাবার খাবে যেহেতু, তার জন্য বাসিটা এরকমভাবে আমি রাখছি, বা নিচেও নামাই রাখতে পারি। এই যে ওদের তোয়ালি গামছা, গামছাতে ভালোভাবে মুখটা আমি আস্তে আস্তে ভাবে কিন্তু পুছিয়ে দেবো। রাধে রাধে। গোপাল সোনাটা, আমার কেশব সোনা, আমার বলরাম সোনা আর আমার নয়নের মণি, ঠিক আছে। কত সুন্দর লাগছে একবার দেখো। এটা এখানে সাইডে রেখে দিলাম। তো এখন মানে ওকে খাবার দেবো কি, চলো সেটাই শেয়ার করবো। সবার আগে জলটা এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ওর বোতল, তোমরা তো অনেকেই জানো। যারা যারা এই ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার গোপাল সোনার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে অবশ্যই কিন্তু পাশে থেকো, ঠিক আছে। এটা আমার তোমাদের কাছে একটাই আবদার বা রিকোয়েস্ট বলতে পারো তোমরা। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন জল দিয়ে দিচ্ছি গোপাল সোনার। আমার মানে আমি গোপাল সোনারই ভিডিও বানাই, আর গোপাল সোনার ভিডিও বানাতে আমার ভীষণ ভালো লাগে, ঠিক আছে। বোতলটা রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই বক্সটা, এই বক্সটার মধ্যে কিন্তু গোপাল সোনার খাবার আছে, ঠিক আছে। তো চলো দেখি কি খাবার আছে। 1 মিনিট। ওয়াও, এই যে দেখতেই পাচ্ছ আশা করি তোমরা। তো চলো এখন যেহেতু সকাল, এখন কি খাবার দেবো, একটু মিষ্টি মুখেই অবশ্যই করাই সকালবেলায় যেহেতু। এখানে 3টে লাড্ডু আর এখানে 2টো পেড়া আছে, ঠিক আছে। তো এখন আমি ওকে লাড্ডুটাই দিচ্ছি, ঠিক আছে।
এই লাড্ডুটা দিয়ে, এই লাড্ডুটা, কারণ লাড্ডু গোপালের কিন্তু লাড্ডু ভীষণ প্রিয়। তো আর এটাও দিতে পারি, তো চলো এই লাড্ডুটাই দিই এখন। লাড্ডু গোপালের তো সবাই জানো যে লাড্ডু খুব প্রিয়। আরও এখানে রয়ে গেল দুটো পেড়া আর দুটো লাড্ডু, ঠিক আছে। গোপাল সোনা হয়তো ওইটাই চেয়েছে, তো ওইটাই আমি দিয়ে দিলাম, রেখে দিলাম, ঠিক আছে। আর এই যে দেখতেই পাচ্ছ তুলসী পাতা তো অবশ্যই দিতেই হবে, তুলসী পাতা না দিলে ভগবান কোনো কিছু অবশ্যই গ্রহণ করবে না। আরে এইখানটা একটু জায়গাটা অসুবিধা হচ্ছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি, খুব বাতাস দিচ্ছি। তো চলো, আর এই যে এবার ধূপ, তো এবার ধূপ দেখিয়ে নেব, গোপাল সোনাকে খাবার দিয়ে দেবো। আর গোপাল সোনা কিন্তু খাবার খাবে, ও তো ভীষণ খুশি সবসময়। আমাদের গোপাল সোনা খুব হ্যাপি থাকে, খুব খুশি থাকে, আর একটু মানে খুব একটা দুষ্টু মিষ্টি গোপাল সোনা। তোমরা সবাই আমার গোপাল সোনাকে দর্শন করো, তোমরা সবাই আমার গোপাল সোনাকে অবশ্যই কিন্তু দেখো, ঠিক আছে। এত বাতাস দিচ্ছে, মানে প্রচুর বাতাস দিচ্ছে, কিন্তু গোপাল সোনা আমি যেমন ধূপটা ধরাতে পারি, ঠিক আছে, কারণ প্রচুর বাতাস দিচ্ছে তো। যাক, ফাইনালি হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এবার ভালোভাবে আমি কিন্তু ধূপটা অবশ্যই ওকে দেখিয়ে দেবো, ঠিক আছে। আর ধূপ দেখাবার সময় কিন্তু আমি একটাই বলি, সেটা হচ্ছে আমাদের মহামন্ত্র, ঠিক আছে। তো চলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা তো বললামই আজকে নতুন পার করলাম আর কি, ঠিক আছে। অত দূরে দিয়ে যাবে না, এখানটায় গিয়ে এই যে চলো। তো এটা এখন আমি ওই সাইডে অবশ্যই দিয়ে দিই, ওইখানটায় আমি দিয়ে দিলাম। গোপাল সোনার দিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর যাচ্ছে ধোয়া, ঠিক আছে। তো ঘন্টা না বাজালে কিন্তু গোপাল সোনা খায় নাই, ঠিক আছে। তো চলো এখন আগে ঘন্টাটা বাজিয়ে নিই আমি।
রাধা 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 রাধা। এরকমভাবে দিয়ে দিই, ঠিক আছে। ভালোভাবে আমি কিন্তু প্রণাম করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ গোপাল সোনাকে, ঠিক আছে। এবার দেখো তোমাদেরকে একটা কথা শেয়ার করে দিই, আশা করি তোমরা এটা সবাই জানো, তাও আমি বলে দিচ্ছি। ভগবান যখন খাবার খায় তখন কিন্তু আমাদেরকে সরে যেতে হয়, ঠিক আছে। তো ঠিক আমিও ঠিক সেই রকমই কিন্তু অবশ্যই সরে গেলাম আর কি, সরে যাচ্ছি। তো চলো আবার আসছি তোমার সাথে কিছুক্ষণ পর। ফিরে চলে এসেছি আমি আবার কিছুক্ষণ পর। তোমরা দেখতেই পাচ্ছ এই যে কেশব বাবু, দেখো কত সুন্দর লাগছে কেশব সোনাকে, আমাদের সবার প্রিয়। আর এই যে দেখতে পাচ্ছ এটা এখন হয়ে গেছে ভোগ। অবশ্য সবাই কিন্তু ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে কিন্তু অবশ্যই দুর্ভোগ কাটে, ঠিক আছে। আর এই যে বাকি সোনারা, তো চলো ফটফট আমি ওর মুখ হাত ধুয়ে দিই, তারপরে ও তো খেলা করবে। এই যে ওর মুখ ভালোভাবে ধুয়ে দিলাম। গোপাল সোনা খুব সুন্দর কিন্তু খাবারটা খেয়ে নিল, আর তোমরা তো সেটা দেখলেই। মুখটা ভালোভাবে ধুয়ে দিলাম। আর বাকি সোনাদেরকেও ঠিক একইভাবে আমি মুখটা ধুয়ে দিচ্ছি, পুছিয়ে দিচ্ছি। তো চলো এবার আসছি আবার তোমাদের সাথে কিছুক্ষণ পর। এই যে দেখো, তো চলো এবার আসছি তোমার সাথে সেই কিছুক্ষণ পর। এগুলো সব বাগায় রাখি, আরও তো অনেক কাজ আছে আমার গোপাল সোনা।
এখন বাজে বন্ধুরা খাঁটি 10টা, ঠিক আছে। আর এত বিদ্যুৎ দিচ্ছে, মানে কি বলবো, আর প্রচুর বিদ্যুৎ দিল। আর এই যে মেঘটার অবস্থাটা একবার দেখো তোমরা, প্রচুর বিদ্যুৎ দিচ্ছে আর কি। আর কম কম বৃষ্টিও হলো এখন, আরও কম কম বৃষ্টি পড়ছে।
আবার চলে এলাম তোমাদের সাথে বিকেলে, ঠিক আছে। আর এই যে কেশব বাবুকে তোমরা সবাই দর্শন করে নাও। আর দুপুরে এত বৃষ্টি হয়েছে, মানে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির কারণে কিন্তু আমি দুপুরের সেবা ও স্নান তোমাদের সাথে কোনোটাই শেয়ার করতে পারিনি, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ ওকে এই ড্রেসটা পরিয়েছে, আর কত সুন্দর লাগছে একবার দেখো। এই পিঙ্ক কালারের ড্রেসটা না এত সুন্দর লাগছে, ওর টি শার্টটা আর কি খুব সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ বাকি সোনারা, তো আজকে ওকে আমি স্নান করাইনি, তার কারণ হচ্ছে যে খুব বৃষ্টি হয়েছে আর আমাদের কিন্তু প্রচুর ঠান্ডা লাগছিল, ঠিক আছে? তো তার জন্যে কিন্তু ওকে স্নান করাইনি, তো ওকে হাত মুখ পুছিয়ে ভালোভাবে কিন্তু দেখতে পাচ্ছ একটা নতুন বস্ত্র অবশ্যই কিন্তু পরিয়ে দিয়েছি জামা, কারণ যেহেতু ও ছোটো বাচ্চা, ঠিক আছে, অত ইয়াতে স্নান আর করালাম না। তো চলো আর এখন কি করি না করি চলো বিকেলে তোমার সাথে অবশ্যই শেয়ার করে দিই। তো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর এই যে দেখতেই পাচ্ছ জিনিস, বিকেলবেলা এবার ওকে খাবার দেবো। আর দুপুরের খাবার তো দেওয়া হয়ে গেছে অলরেডি, সেবা দিয়ে হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ এই সোনাদেরকে চলো ড্রেসটা আগে পরিয়ে নিই, ঠিক আছে? তো তোমরা অবশ্যই দেখতে থাকো আর সঙ্গে থেকো। রাধে রাধে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি ক্যামেরাটা ভালোভাবে সেট করে নিলাম। আমার না অনেক টেনশান এখন, কারণ স্ট্যান্ডটা আমার মানে ঠিক নেই, তো অনেক ভয়ে ভয়ে ভিডিওটা করি, কারণ স্ট্যান্ডটার থেকে ফোনটা যদি পড়ে যায় তাহলে আমার এত ক্ষতি হয়ে যাবে, মানে কি বলবো, প্রচুর প্রচুর কিন্তু আমার ক্ষতি হয়ে যাবে বন্ধুরা, ঠিক আছে? তো যাই হোক, আশা করি ঠিকই আছে, একটু দেখে নিই। হ্যাঁ ঠিকই আছে, তো একবার চেক করে নিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ এখন সব কিছু ভালোভাবে বাগাতে হবে, আমাকে গুছাতে হবে, আর তারপরে গোপাল সোনাদেরকে সেবাটা আর কি দিতে হবে। তো এই যে জলের বোতল তোমরা তো দেখতেই পাচ্ছ, খরগোশটার কিন্তু ভীষণ প্রিয় ধূপ আর এইসব এইখানে রেখে দিচ্ছি। আর এই যে এই সোনাদেরকে অবশ্যই, আর এগুলো সব আপাতত এখন এইখানেই থাক। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা আমাদের সব্বার প্রিয় ছোট চুন্নু মুন্নু গোপাল সোনা। তো ওকে চলো এবার ভালোভাবে একটা জামা পরিয়ে দিই। আর এইখানে দেখো এই যে আমাদের দেখতে পাচ্ছ আমাদের সব্বার প্রিয় কিন্তু বলরাম সোনা, ও কিন্তু ভীষণ খুশি সবসময় অল টাইম। তো চলো ওদেরকে নতুন নতুন এখন জামা অবশ্যই পরিয়ে দিই আমি, ঠিক আছে? তো এই যে একটা বাস্ক করে দিয়েছি ওদের জন্যে, তো এখানটায় সব কিছু অবশ্যই আমি রাখি। এই যে দেখতেই পাচ্ছ এখানে সিঙ্গার, এই যে মিরার অবশ্যই দর্শন করা, ওদের ব্যাগ ছোট, আজকে এই রেড কালারেই অবশ্যই পরাবো। রেড বা এইটা পরালেও হবে কি, এইটা রেডটাও ভালো লাগছে আর এটাও ভালো লাগছে। তো এখন সিম্পল যেহেতু এটাই পরাই, কারণ যাতে গরম না লাগে। আর সোনাটাকে পরাবো এইটা, এই যে। তো চলো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। গোপাল সোনার ভিডিও মানেই কিন্তু বড় ভিডিও, তোমরা তো সবাই জানো আর কি। এই যে দেখতে পাচ্ছ, তো এই প্যান্টটা আমি খুলে দিচ্ছি, তোমরা সবাই কিন্তু দর্শন করে নাও গোপাল সোনাকে। আর এই যে এই জামাটা পরাবো, গোপাল সোনার না ভিডিও করতে না আমার খুব পছন্দ লাগে, তবে দুঃখ একটাই যে তোমরা আর কি মানে দেখো না এই ভিডিও, ঠিক আছে? তো তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা অবশ্যই কিন্তু ভিডিওগুলো একটু দেখো, সবাই মিলে একটু আমাকে সাপোর্ট করো, ভালোবাসো, ঠিক আছে? আমার গোপাল সোনাদেরকে, আমাকে না। কারণ তোমরা তো জানো যে ও খুশি থাকলেই আমি খুশি। আমাদের গোপালের ছোট্ট চ্যানেলটি তোমরা অবশ্যই বড় করে তুলো আর কি, এইটাই চাই। নতুন নতুন অনেক জামা অনেক ড্রেস কিনবো, ঠিক আছে? দাঁড়াও, জামার সুতুলিটা একটু কেটে নিলাম আর কি। এটা আমার ফার্স্ট প্রথমকার জামা আর কি, যখন আমাকে প্রথম জবকে এনেছিলাম, জবকে ও এসেছিলো তবকে আর কি জামা। তো এই যে দেখতেই পাচ্ছ, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। সুন্দর লাগছে দেখো সোনাটাকে। চলো সোনাটা এখানে থাক, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই যে হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট, তাই কেউ ভালোভাবে জামা প্যান্টটা পরিয়ে নি। ওর জামাটা কোথায় রাখলাম, এইখানে। তারপরে এখন ওদেরকে আর কি সেবাটা দেবো, তো তোমরা অবশ্যই সেবাটা তারপরে দেখতে পাবে। চুন্নু মুন্নু সবচেয়ে এই পৃথিবীর সবচেয়ে ছোট আর কি গোপাল সোনা। তো এটা আমি রেখে দিচ্ছি সাইডে। এই প্যান্টগুলো এখন এখানে আপাতত থাক, কাচতে হবে, এগুলো ধুতে হবে। সাইডে রেখে দিলাম, আর সব কিন্তু বাগিয়ে দিই আমি। তো আবার সেবাটা অবশ্যই শুরু করব। এই যে দেখতে পাচ্ছ টিফিন, এই টিফিনটার মধ্যে কিন্তু খাবার আছে, আর খাবার দেবো। তো চলো এখন বিকেলের সেবাটা সবাইকে দেবো। আমার কেশব সোনার তো মুখটা তোমরা দেখতেই পাচ্ছ, কত খুশি আমার কেশব সোনাটা। আমার কেশব সোনা কত কিউট লাগছে মুখটা। তোমরা আমার কেশব সোনাকে সবাই ভালোবাসো আমি জানি, আর আমিও ভীষণ খুশি, ঠিক আছে?
সকালবেলায় তোমরা তো দেখেছিলে যে আমি লাড্ডু দিয়েছিলাম, তবে এখন আর লাড্ডু দেবো না, এখন দেবো ওকে পেড়া। কত কিউট ছোট পেড়াটা তোমরাই দেখো। পেড়াতে দিয়ে দিলাম তুলসী পাতা, জলেও দিয়ে দিলাম তুলসী পাতা। খাবারটা এখানে থাক, ঠিক আছে? খাবারটা আপাতত এখানে আমি দিলাম। আশা করি তোমরা দেখতে পাচ্ছ সবাই, হ্যাঁ তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর চলো এবার ধূপটা ভালোভাবে দেখিয়ে নিই। গোপাল সোনার ভিডিওগুলো একটু লং লং হয়, কারণ দেখো এটা তো কোনো আটুপাটুর কোনো ব্যাপার না, এটা আস্তে আস্তে একটা মানে ভক্তির জিনিস, মানে একটা আস্তে আস্তে, তার জন্যে কিন্তু ভিডিওটা একটু লং হয় বন্ধুরা, ঠিক আছে? তোমরা ধৈর্য ধরে আর কি ভিডিওগুলো অবশ্যই দেখবে, তোমাদেরও খুব খুব ভালো লাগবে। এবার আমি ওকে ধূপ দেখাবো, খাবার দেবো, ঠিক আছে? আর আমার গোপাল সোনা না ভিডিও করতে খুব পছন্দ করে, মানে ভিডিও করতেও কিন্তু ভীষণ পছন্দ করে, খুব ভালোবাসে ভিডিও করতে। আমাদের এখানে সবাই বলে যেহেতু অনেকে ভিডিও করে, তার জন্যে ওরাও ভিডিও করার জন্যেই এসেছে, ঠিক আছে? তো এই যে দেখতেই পাচ্ছ, ধূপ দেখার সময় তো আমি একটাই বলি, সেটা হচ্ছে মহামন্ত্র। তো চলো, ওকে যেহেতু খাবার দেবো তার জন্য বাসিটা এরকমভাবে রাখছি আমি, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর সোনার জামাটা উঠে গেছে একটু, আশা করি ঠিকই আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে ধূপদানি তোমরা দেখতে পাচ্ছ, এখানে ভালোভাবে ধূপটা আমি এখন দিয়ে দেবো।
তো ওটা আমি সাইডে দিয়ে দিলাম, ঠিক আছে। এবার গোপাল সোনাকে নিজের হাতে খাবার খাইয়ে দেবো। ভগবানকে অবশ্যই ঘন্টার আওয়াজ শোনাই। রাধা রাধা। ভালোভাবে আমি কিন্তু প্রণাম করে নিচ্ছি, মানে যাতে নজর না কারোর লাগে গোপাল সোনাদের। ওরাই হচ্ছে আমার জীবন, ওরাই হচ্ছে আমার সব, ঠিক আছে। তো অলরেডি আমার কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, তো ওদেরকে দেখতেই পাচ্ছ এই যে ভোগ, অবশ্যই কিন্তু ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে অবশ্যই কিন্তু দুর্ভোগ কাটে। তো আর আমি ভিডিওটা কিন্তু একদম বড় করতে চাইনি, ঠিক আছে, এরকমই বড় হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ বলরাম সোনাকে কেমন লাগছে বলো অবশ্যই ড্রেসটি পরে, আর এখানে চুন্নুমুন্নুকে কেমন লাগছে অবশ্যই বলো। তো ভগবান যখন খাবার খায় তখন কিন্তু আমাদেরকে সরে যেতে হয়, ঠিক সেরকম আমিও কিন্তু অবশ্যই এখন সরে যাচ্ছি। তো আবার আসছি অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। এবার ওকে হাত মুখটা ধুয়ে দেবো ব্যাস, তো তার জন্য আর ওটা দেখাচ্ছি নি ভিডিওতে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, সাবস্ক্রাইব জানাতে একদম ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।